আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো কোরবানির মৌসুম আসলে আমাদের মনের ভিতরে একটি প্রশ্ন জাগে, আর তা হলো আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা, অর্থাৎ কাদের উপরে কোরবানি ওয়াজিব। এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যতটুকু আলোচনা করলে পরিষ্কারভাবে বোঝা যায়। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। তো কোরবানি ওই সমস্ত ব্যক্তির উপরে ওয়াজিব যারা প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নরনারী মুকিম ব্যক্তি, যে দশই জিলহজ সুবেহ সাদিক থেকে নিয়ে বারোই জিলহজ সূর্য অস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপরে কোরবানি ওয়াজিব হবে। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি রূপা এবং অন্যান্য বস্তুর ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য পরিমাণ সম্পদ। স্বর্ণ বা রূপা যদি পৃথকভাবে একটির উপরে নেশাব পূর্ণ না হয়, তাহলে স্বর্ণ আর রূপা একত্রে করলে যদি নেশাব পূর্ণ হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। কোনো ব্যক্তির যদি অল্প স্বর্ণ আছে, অল্প রূপা আছে, অর্থাৎ স্বর্ণ আর রূপা মিলে সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য পরিমাণ সম্পদ যদি না দাঁড়ায়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। আবার কোনো ব্যক্তির কাছে অল্প পরিমাণ স্বর্ণ আছে, অল্প পরিমাণ রূপা আছে, আবার প্রয়োজনের অতিরিক্ত অন্যান্য সম্পদ আছে, এই তিনটি একত্রে করলে যদি সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য পরিমাণ মূল্য দাঁড়ায়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। অর্থাৎ কোরবানির ক্ষেত্রে স্বর্ণরূপার অলংকার, নগদ অর্থ, বাৎসরিক খোরাকির প্রয়োজন হয় না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, এ সবগুলোই কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। সবগুলো কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাব করতে হবে। কোনো ব্যক্তির কাছে যদি অল্প স্বর্ণ, অল্প রূপা, অল্প নগদ অর্থ বা প্রয়োজনের অতিরিক্ত অল্প আসবাবপত্র রয়েছে, যে সবগুলো হিসাব করলে যদি নেশাব পূর্ণ না হয়, অর্থাৎ সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্যের মূল্য যদি না দাঁড়ায়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। আশা করি আমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে আমাদের কাছে কোন কোন সম্পদ থাকলে এবং কি পরিমাণ সম্পদ থাকলে সেটা কিভাবে হিসাব করে নিসাব পূর্ণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের সকলের সম্পদ পরিপূর্ণভাবে হিসাব করে নেশাব পূর্ণ হলে কোরবানি আদায় করার তৌফিক দান করুন, আমিন। শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।